এই ষাট লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন পরিবারের উপর পড়ে ভাই আমার সংখ্যা আড়াই তো তুমি ইলিয়াসের কি মিয়া পুলিশে একটু ভয় দেখা যাচ্ছে দেশ পালায় চলে গেছো আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে আপনার চাকর নাকি আমরা এই যে এত বড় মিথ্যাচারিতা করলেন আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া কেন প্রশ্ন ডিলিট করছেন কত বড় জুলুম বাজে গুলো সব মানুষ খারাপ ইলিয়াস একা ভালো আপনি যে এই যে বেজুতি করা উদ্দেশ্য বাস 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 রোকো বড়া রোকো আব হাম বাদা দিয়ে কে আসলিয়াত কি আয়ে একটা কথা কিন্তু সত্য এই দেশে কোথায় কতজন রয়ের এজেন্ট আছে বা ভারতের দালাল আছে এই তথ্যের সবচেয়ে বড় সরবরাহকারী কিন্তু আমাদের অনলাইন গুরু পিনাকিদা শ্রদ্ধেয় শ্রী পিনাকিদা আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই মানে রয়ের আরেকজনও আছে আমাদের কনক সরোয়ার ভাই তাদের কাছে মোটামুটি কে কার এজেন্ট কে কার সাথে কোথায় গোপনে মিটিং করে অনেক বড় সাংবাদিক তাদের কাছে অনেক তথ্য আছে তবে ঝামেলা পাক আছে যখন তাদের মতের বিরুদ্ধে কিছু যায় এটা কিন্তু সত্য পিনাকিদা ইলিয়াস ভাই এবং কনক সারোয়ার ভাই একটু হালকা কুল মোড়ে থাকেন তবে সাংবাদিক ইলিয়াস তিনি মাথা গরম সাংবাদিক এটা সবার কাছে পরিচিত আর পিনাকিদা হচ্ছে জয় বাংলা করা সাংবাদিক হ্যাঁ ও গানটা চাকবুম চাকবুম এই গানটা নো শোনায় এখন ঝামেলা হচ্ছে কি পাঁচই আগস্টের পর থেকে আপনি শুধু দেখছেন যে ভাঙন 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 আর ফাইনালি এই তারেক রহমান একসময় ভিপিনোর খুবই কাছের মানুষ তিনি এখন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদার যৌথ আক্রমণে কিন্তু পড়ে গেছেন কেন পড়ছেন গতকালকে যে যে বক্তব্য তিনি দিয়েছেন বা প্রথমে অংশটা শুনছেন তার অভিশাপ তিনি দিচ্ছেন সাংবাদিক ইলিয়াসের বউ বাচ্চাদেরকে কেন সাংবাদিক ইলিয়াস তার বিরুদ্ধে প্রচন্ড মিথ্যাচার করেন আর পিনাকির বিরুদ্ধে অভিযোগ যে দাদা চান যে ওনার সিদ্ধান্ত মতো এই আম জনতা পার্টি চলতে হবে এমনকি তিনি যথেষ্ট ঘেটু করেন তিনি সবারই ঘেটু বলেন তো তার বক্তব্য হচ্ছে ঘেটু কোনটা মাঝখানে সিপিপির অভিষেক হামলা চালানোর জন্য কিন্তু পিনাকিদার নির্দেশ দিছিল বত্রিশ ভাঙ্গার পর পর একটা খেলা জমছিল তো সেই খেলায় সিপিপি প্রথম আলো অনেক কিছু চেষ্টা করছে কিন্তু আসলে তারা সফল হয় নাই সরকারের শক্ত অবস্থানের কারণে সেনাবাহিনীও এখানে যথেষ্ট সাপোর্ট করছে তো সিপিবি রে বলছে যে তারেক তোমাদের অফিস ভাঙতে আসে আবার তারেক বলছে যে তোমরা দিয়ে সিপিপি অফিস ভাঙো মানে এটা ঘেটু করতে চাইছে চাকবুম চাকবুম কিন্তু তারেক সচেতন ছেলে সে সেই চাকবুম চাকবুমে পা দেয় নাই এখন কেন হঠাৎ করে এই দ্বন্দ্ব দ্বন্দ্বের মেইন বিষয়টা হচ্ছে তারেক ইদানিং সময় ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যথেষ্ট সমালোচনা করেন ইভেন করা ভাষায় করেন যে ভাষায় তারা করে অভ্যস্ত তো বিএনপির পক্ষ বিভিন্ন সময় শক্ত বক্তব্য দেন আবার সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদা পছন্দ করেন না এমন অনেক মানুষের পক্ষে আবার তারেকের অবস্থান আছে তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির পছন্দ না অভিযোগ তারেকের বাস্তবে কিন্তু এরকমই আমিও যতদূর দেখছি আর কি যে এখন হচ্ছে কি কে বেশি ক্ষমতা খাটাবে কে কারে কার শীর্ষ বানাবে কার কথায় কে চলবে সরকার হোক আমজনতা হোক পাবলিক ক্যারেক্টার হোক ফেস ফিগার হোক কথার বাহিরে কিন্তু গেলেই জয় বাংলা একটা পরিকল্পনা থাকে নির্দেশনা থাকে চাকবুম চাকবুম করার জিয়াফতের আয়োজনের ঘোষণা থাকে আর সাংবাদিক ইলিয়াস ভাই তিনি তো আরো হাইপার মোডে যান তো এই যে ভারত র এই খেলাটা এত বাংলাদেশের মানুষ জানতো না তবে আগেও একটু ছিল যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে আমাদের আসিম নজরুল স্যার বলছিলেন এখন তিনি ক্ষমতায় বৈশা আসলে কতজন ভারতীয়কে পাইছেন সরকারের মধ্যে বা বিভিন্ন সময় শুনতাম যে ভারত কর্তৃক একদম আমাদের সব পরিবেষ্টিত মানে প্রশাসনের ভিতরে এখনো আসলে এগুলা কি পাইছেন তাদেরকে কেন বহিষ্কার করা হচ্ছে না তো এখানে সাংবাদিক ইলিয়াস তারেক তারেক তারপর হচ্ছে যে বিপিনুর কিন্তু ধরছে তো রহম সকল কিছু মিলাইয়া মূল সমস্যাটা অন্য কোথাও না মূল সমস্যাটা হচ্ছে সবার মধ্যে একজন একজন শেখ হাসিনা বসবাস করেন এই কথাটা কেন বললাম শেখ হাসিনার প্রধান সমস্যা কি ছিল তিনি যেটা বলবেন সেটা আইন সেটাই মানতে হবে রাষ্ট্রে এটাই চলবে কোরআন হাদিসের দরকার নাই ছিল কিন্তু ভাস্কর্য নিয়ে কথা বলে ভাই কত ধমক খাইছি এখন বলছি যে ভাই রাগ করতে পারেন কিন্তু ভাস্কর্য মূর্তি একই জিনিস এটা উচিত না এটা দিয়ে বঙ্গবন্ধুর ভালোবাসা হয় না ধমক খাইছি বহুত ফোন আসছে কিন্তু এটা হালালের জন্য বহুত হুজুর টুজুর ওয়াজ করানো শুরু করছে এই যে এক আমি পনা ছিল এটার কারণে এই অবস্থা হয়েছে তো এখনো যেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস বলেন পিনাকিদা বলেন কণক স্যাররা বলেন বিপাপ বিকার ভিপি নূর বলেন তারেক বলেন আরও যারা আছেন জ্যাকব মিল্টন বলেন এই যে আরও যেই বড় বড় সাংবাদিকরা আছেন তো প্রত্যেকের মধ্যে দেখবেন যে লাগা লাগি চলতেছে সকালে বিকালে হেরেদয়ে হেরেদয়ে এরে হে রয় এজেন্ট বানায় এরে হে বানায় যে আব্দুর নূর তুশার نیرি আবার চলতেছে মানে মতের বিরুদ্ধে গেলে ভারতের এজেন্ট এজেন্ট বানায় এই খেলাটা মেইন হচ্ছে ক্ষমতা যে আপনি আমার মতের বিরুদ্ধে চলতে পারবেন না চললেই খবর আছে এগুলা বন্ধ হওয়া উচিত এগুলাতে মানুষের কাছে কি হচ্ছে দীর্ঘদিন যাব তারা যে শ্রদ্ধার জায়গাটা মিনিমাম লেভেলে এখন দেখেন বিএনপি প্রতিদিন পিনাকি দারে দেয় কেন গালি দেয় কারণ এখন তাদের দলের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে তো এগুলা হচ্ছে কি নিজেদের মধ্যে এক ধরনের অসম্মানের প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে অভিশাপের প্রতিযোগিতা শুরু হয়েছে এটা কারোর জন্যই ভালো না ভালো থাকো